খালি চুরি হয় আর ডাকাতি হয় আর সন্ত্রাসীরা খালি ঘোরে। তা কি করা যায়? উনি এক করে 10-12 জন পুলিশ দিলেন, টহল পুলিশ, এবং কিছু অস্ত্রপাতি দিলেন যাতে করে ডাকাতদেরকে ধরা আনা যায় এবং ডাকাতিটা এলাকায় কমে যায়। তো শীতের দিন, হেলমেট পরছে, মোটা পোশাক পরছে, AK-47 rifle কান্দের মধ্যে লইছে, তারপরে গুলিও লইছে, বুলেট লইছে, এরপরে বুট জুতাও পরছে, মুখের মধ্যে একটা বাঁশিও লইছে, তাই না? একজন দারোগার নেতৃত্বে যাচ্ছে। হঠাৎ করে এক লোক এসে বাড়ির ভিতর থেকে বলতে, "স্যার, স্যার, আমার বাড়িতে পাঁচটা ডাকাত ঢুকছে, আমার মায়েরেও পিটায়, বাবারে বাইন্ধা থুইছে, বুইনেরে গলা ধাক্কা দিতে আছে, সিন্দুক টিন্দুক সব ভাঙ্গে চলে যায়, তাড়াতাড়ি আসেন।" তখন পুলিশ ডাকাত ধরে নাই, কথা বোঝেন আদর্শ, কি ধরে নাই? ডাকাত ধরতে যায় নাই, রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ফুয়াইতেছে, ফুট ফুট ফুট। আর উনি আস্তে আস্তে গাড়ি চালাইয়া ওই বাড়ি থেকে অন্যদিকে চলে গেছে। তখন এই যে পুলিশ, এই পুলিশের আপনারা কি পুলিশ বলেন, ভালো পুলিশ না নষ্ট পুলিশ? যেটা একটা ভালো বাংলা ভাষা, যেটা ঠোলা পুলিশ। কি পুলিশ? পুলিশের কাজ ছিল কি? ডাকাতদেরকে জীবনের ঝুঁকি নিয়ে হইলেও ধরা। এই ডাকাতি বন্ধের জন্য যথেষ্ট, যে তার কাছে বন্দুকও আছে, সে পুলিশ, তার কাছে অস্ত্র আছে, তার কাছে প্রশিক্ষণ আছে, তার কাছে সরকারের অনুমতি আছে, কিন্তু সে ডাকাত না ধরিয়ে খালি বাঁশি ফুয়াইয়ে ফুয়াইয়ে গাড়ি চালাই চলে গেছে। এখন পুলিশের উপর সন্দেহ হয় কিনা গৃহস্থের, যে ডাকাইতের ভাগ পুলিশেও পায়, ডাকাইতের ভাগ পুলিশেও পায়। আর পুলিশের নাম কি পুলিশ? ঠোলা পুলিশ। তাহলে আপনি দেখেন, আপনি হলেন নবীর উম্মত, দাড়ি রাখছেন, টুপি পরছেন, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মালে ভেজাল মিশাইতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাদককে অনুমোদন দিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুদ ঘুষের সাথে জড়িত ছিলেন? ছিলেন না। তাই আমরা দাড়ি রাখলাম, টুপি রাখলাম, পাঞ্জাবি পরলাম, আতর দিলাম, পাথর আংটিতে পাথর পরলাম, তাহাজ্জুদ পড়লাম, কিন্তু সমাজের মধ্যে যত অন্যায় আছে, নবী যেই অন্যায়গুলো রোধ কইরা ইনসাফ কায়েম করেছিলেন ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, তার একটাও করি নাই। খালি বাঁশি ফুয়াইয়ে ফুয়াইয়ে আমরা চললে যাইতে আছি, আর অন্যায়গুলো রয়ে গেল। অতএব ওইটা যদি ঠোলা পুলিশ হয়, তাহলে আমরা হইলাম ঠোলা উম্মত। কি উম্মত? আমাদের দেশে ঠোলা উম্মত আছে না নাই? দশমিনায় নাই, আলহামদুলিল্লাহ, সেটা আলাদা।
কালেমা পড়েছি, আমার দিকে তাকান, এ কালেমা তো যেই দিন পড়েছি সেই দিনই বলেছি যে রসুল, তোমাকে ছাড়া অন্য কোনো আদর্শ নেতা মানি না, অন্য কাউকে মানি না। সেই কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি কেবল নবীর আদর্শ, অন্য কারোটাও মানি না। আমি মানি কেবল কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানি। একজন সাহাবীর নাম বলুন, সিরাতের আলোচনা শুনতেছেন, মাথা ঠান্ডা করে কথা নিতে হবে। এবার খেয়াল করুন, একজন সাহাবীর নাম বলেন যিনি কালেমা পড়ার পরে আবু জেহেলের আইন মানছে। এই আইন না মানার কারণে সাহাবীগণ মাইর খাইছে, দেশ থেকে পালাইয়ে গেছে, কিন্তু আবু জেহেল আবু লাহাবের কথা তারা শোনে নাই। আর আমি আপনি 30, 40, 50, 60, 70 বছরের নবীর উম্মত হয়ে গেলাম, দাড়ি রাখা থেকে পাকা হয়ে গেল, টুপি তিন চারটা ছিঁড়িয়াও গেল, জামাও 10 বার পাল্টানো হয়ে গেছে, বড় জামা, কিন্তু এখনো পর্যন্ত আমার আপনার ভিতরে যদি নবীর আদর্শের বাইরে অন্য নেতার আদর্শ যদি আমার ভিতরে থাকে, তাহলে আপনি ইসলাম বোঝেন নাই, কলমাও বোঝেন নাই, নবীও বোঝেন নাই, নবীকে কিভাবে মানতে হয় তাও বোঝেন নাই। লোহিত সাগর পার হচ্ছে, আপনাদেরকে নিয়ে গেলাম লোহিত সাগরে। লোহিত সাগর পার হচ্ছে মুসা আলাইহিস সালাম 2.5 লক্ষ অনুসারী নিয়ে। সুবহানাল্লাহ পড়েন। কি অনুসারী রেখে পালাই গেছে মুসা আলাইহিস সালাম? পালাইতে যদি হয় সবাই নিয়ে পালাইতে হবে। মুসা আলাইহিস সালাম যাচ্ছেন কারে নিয়ে? 2.5 লাখ সবাইরে নিয়ে। যেই নেতা অনুসারী রেখে পালাইয়া যায় ওইটা নেতা না, ওটা হইল নাতা। ওইটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার শেষে হিজরত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুমে আগে নিজে চলে যায় নাই, সবাইরে পাঠাইয়া তারপরে শেষে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা হলো নেতার বৈশিষ্ট্য। মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে যাচ্ছেন, সবাই নেমে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, লাঠি দিয়ে আঘাত করো পানির মধ্যে। 12টা রাস্তা তৈরি হয়ে গেল, 12 দল ঢুকে পড়লো। এর মানে মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে দল ছিল 12টা। আমাদের মধ্যেও অনেক দল থাকবে, কিন্তু নবীর আনুগত্যের ব্যাপারে কেউ কোনো মতপার্থক্য করে নাই। সুবহানাল্লাহ। নবী যা বলে সবাই শোনে। অতএব আপনি চরমনাই হতে পারেন, সারসিনা হতে পারেন, তবলিগ হতে পারেন, জামাত হতে পারেন, বিএনপি হতে পারেন, অন্য দল হতে পারেন, কিন্তু নবীর আনুগত্যের ব্যাপারে আমরা কিন্তু কোনো ছাড় দেব না। এবার নামছে 12 জন, সবাই ওপারে চলে গেছে। ততক্ষণে ফেরাউন চলে আসছে নদীর কিনারে।
কোন নদী? লোহিত সাগর। নদী না, সাগর। দুই পাশে পানি ছিল, মাঝখানে রাস্তা। দেখে বলতেছে, দেখো আমার এই নদীও আমার কথা শোনে। ফেরাউন বলতেছে কি, আল বাহরু তাজরি বিআমরি, এই নদী আমার হুকুমে বয়, দেখছো আমরা যাব, এই জন্য নদী এখন শুকনা, নাইমা পড়ো। নদীর মধ্যে নামছে। মাঝ বরাবর যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আগরাকনা ফিরআউনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন, আমি আল্লাহ সবগুলারে পানি খাওয়াইয়া খাওয়াইয়া শেষ করে দিছি, সব মরছে। 2 লক্ষাধিক সৈন্য মারা গেল, কিন্তু ফেরাউন তখনও মরে নাই, আল্লাহ মারে নাই। এই যে স্বৈর শাসক বাচ্চা থাকে, কয় ওটা মরে না কেন, এত তাড়াতাড়ি মরবে না, ওর শেষ মৃত্যুটা দেখতে হইলে করুণ পরিণতির জন্য জাতি যেন বুঝতে পারে যে শেষ পরিণতি কেমন হয়, সেই জন্য আল্লাহ এদেরকে একটু ঢিল দিয়ে রাখে। কি দিয়ে রাখে? ঢিল দিয়ে রাখে। ফেরাউন দেখতেছে চোখের সামনে সব শেষ, প্রায় 350 হাত নিচে পানিতে চাপ দেওয়ার কারণে তখনই তো কলজা ফাটতে সব শেষ, ঘোড়া উট দুম্বা যা ছিল সব শেষ, 2 লক্ষাধিক সৈন্য শেষ ফেরাউনের, কেউ নাই, বেঁচে আছে একজন, নাম কি? ফেরাউন। এটা কেন গ্লাসে ঢেলে দিবেন? ফেরাউন, ফেরাউন বেঁচে আছে, নাক দিয়া পানি ঢোকে, মুখ দিয়া পানি ঢোকে, কানের মধ্যে প্রচন্ড ব্যথা, হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। এমন সময় ফেরাউন কলমা পড়া শুরু করছে। কথা বোঝেন নাই? ফেরাউন কি পড়ে? একেবারে জীবনের শেষ বেলায় কি কলমা পড়ছে আল্লাহ কোরআনে বলেছেন, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি তোমার উপরে ঈমান আনছি। আমানতু মানে কি? আমি ঈমান আনছি। আন্নাহু নিঃসন্দেহে, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি এখন পাকা মুসলমান হয়ে গেছি। কে কয়? ওয়া আনা মিনাল, দেখছেন?
প্রথমে বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এরপর বলতেছে আল্লাহ তোমার কি বিশ্বাস হয় না? এবার ঈমানের তাফসীর করতেছে আল্লাহ, আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইলের লোকেরা যেই আল্লাহর উপরে ঈমান আনছে ওই আল্লাহর উপরে আমি ঈমান আনলাম। আল্লাহরে বুঝাই ঈমানদার। আর আমার দেশের একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লেখাপড়া কিছু জানে না, সকালবেলা ফজরের নামাজটা পড়ছে সুন্দর কইরা, ঘরের ভিতর যাওয়ার পর বউ এক খিল পান দেছে, অল্প পাঁচটা মুড়ি দেছে, তার সাথে একটু আখের গুড় খাইয়া অটোটা নিয়ে নাইমা পড়লো, রিক্সাটা নিয়ে নাইমা পড়লো পান খাইতে খাইতে। ফজরের নামাজ পড়ে আর জিকির করতে করতে গাড়িটারে চালায়, রিক্সাটারে চালায়। যদি জিজ্ঞেস করে, বলো দেখি তোমারে বানাইছে কে? বিনা প্রশ্নে বলে দেয়, বিনা সময় ব্যয় না করি বলে আল্লাহ আমারে বানাইছে। ও রিক্সার মধ্যে কোন মহিলা যদি ভিনিটির ব্যাগ ফেলাইয়া যায়, সাথে সাথে পৌঁছাইয়া দেয়, খালাম্মা ভুলে ব্যাগ ফেলাইয়া আসছেন, এই আপনার ব্যাগ, এই আপনার বাসায় দিয়ে গেলাম। মোবাইল হারাইলে মোবাইল দিয়ে যায়। আরে আমার দেশের গরিব মানুষগুলো কখনো কখনো তাহাজ্জুদ নামাজে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ দুনিয়ায় গরিব বানাইছো, আখেরাতে জাহান্নামী বানাইও না। ঋণ নিয়ে নৌকা তৈরি করেছে, জাল কিনেছে, উত্তাল তরঙ্গমালার মধ্যে পড়ে গেছে, ঢেউয়ের চোটে নৌকাটা টলবল করতেছে, এই বুঝি ডুইবে যায়। মাঝি ডাক দিয়া কয়, কেউ রে ডাকিস না, আল্লাহ রে ডাক দে, আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচানোর মতো কেউ নাই।